নমস্কার দর্শক বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো chingrir malaikari। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি এই চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য চারটে বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি আর নিয়েছি এক কাপ নারকেল। নারকেলের দুধ আমি এইভাবে বের করে রেখেছি। আর নিয়েছি পঞ্চাশ গ্রাম কাজু বাদাম আর সাতটা আমন্ড। আর গরম মশলার মধ্যে আমি নিয়েছি একটা স্টার আনিস, ছোট্ট একটা টুকরো জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। আর নিয়েছি এক চামচ আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর জিরে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল। তেলটা গরম হলে আমি একে একে মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা খুব বেশি শক্ত করে ভাজবো না, তাহলে খেতে একদমই ভালো লাগে না। দেখুন, একটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, একটু হালকা করে উল্টে পাল্টে আরও একটা দিয়ে দিলাম। দেখুন, এইভাবে আমি উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আমাদের চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। দেখুন কি পরিমাণ তেল বেরিয়েছে এই চিংড়ি মাছের থেকে। আমি এবার মাছটা তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই আমি বাকি মাছ দুটো দিয়ে এইভাবে খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আমি যে পরিমাণ তেল দিয়েছিলাম তার থেকে দ্বিগুণই তেল বেরিয়েছে। দেখুন, মাছগুলো তো প্রায় দেখাই যাচ্ছে না, এতটাই পরিমাণ তেল বেরিয়েছে। আমি এবার মাছগুলোকে খুব হালকা করে একটু ভেজে নিয়েই তুলে নিলাম। এবার আমি ওই অতিরিক্ত তেলটা একটা বাটিতে ঢেলে রেখেছি, আর ওই তেলের থেকেই সামান্য পরিমাণে তেল কড়াইতে দিয়ে দিলাম। আর দিচ্ছি আদা রসুনের পেস্ট। দেখুন, আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি গুঁড়ো মশলাগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। হলুদ, জিরে, ধনে, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরেটা এইভাবে দিয়ে দিলাম।
আর খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। কষানোর উপরেই অনেকটা ডিপেন্ড করবে যে আপনার চিংড়ি মাছের মালাইকারি কেমন হবে। দেখুন, এইভাবে আমি একটু কষিয়ে নিলাম। এবার আমি কাজু বাদাম আর আমন্ডের পেস্টটা এইভাবে দিয়ে দিলাম। আর ওই মশলার সাথে এই পেস্টটাও আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। এর জন্য আমি সামান্য পরিমাণের একটু জল দিলাম। আমাদের কষানোটা হয়ে গেছে, কড়া থেকে উঠে আসছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নারকেলের দুধটা যেটা বের করে রেখেছিলাম সেটা এইভাবে ঢেলে দিলাম আর ওই মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আমাদের এই গ্রেভিটা একটু ফুটতে শুরু করলে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলার পেস্ট। গরম মশলাটা এইভাবে দিয়ে দিয়ে আমি ওই মশলার সাথে খুব সুন্দর করে আরেকটু মিশিয়ে নিচ্ছি। আমাদের মেশানোটা হয়ে গেলে আমি এবার দিয়ে দেব ওই বাটিটাই ধুয়ে এক কাপ জল। জলটা দিয়ে আমি সমস্ত মশলা খুব সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই জলটায় ফুটতে শুরু করলে আমি মাছগুলো দিয়ে দেব। দেখুন, এক এক করে আমি মাছগুলো এইভাবে দিয়ে দিলাম। আর হালকা করে একটু মাছগুলো ওই ঝোলটার সাথে একটু উল্টে পাল্টে এইভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে যাতে ওই গ্রেভিটা মাছটা মাছের মধ্যে খুব সুন্দর করে ঢুকে যায়। আর আমি একটা ঢাকা দিয়ে হতে দেব পনেরো মিনিটের জন্য, একদম লো ফ্লেমে। পনেরো মিনিট পরে ফিরে এলাম। দেখুন, গ্রেভিটা আমাদের একদম রেডি হয়ে গেছে আর মাছগুলো দেখতে কতটাই সুন্দর হয়েছে। আমাদের চিংড়ি মাছের মালাইকারি একদমই রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তাহলে দেখলেন তো কত কম সময়ে আর কত সুন্দর করে এই চিংড়ি মাছের মালাইকারি আপনারা বাড়িতেই তৈরি করতে পারেন, একদম দোকানের মতো। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ। আমি গার্নিশ করার জন্য উপর থেকে সামান্য একটু নারকেল কোড়া এইভাবে দিয়ে দিয়েছি।